খুবই প্যাকড, খুবই প্যাকড ওয়েদার, অনেক গরম, গ্রিনিশ ব্যাপার স্যাপার দেখতে পাচ্ছেন, তো এই জন্য আর কি একটু গরমের ঝামেলা জেনারেলি কম লাগতেছে। গ্রিন এনজয় করেন। পাশাপাশি হচ্ছে আজকে আমি আপনাদের সাথে কিছু স্পেসিফিক বিষয় আর কি শেয়ার করি। জেনারেলি আপনাদের ভেতর কিছু কমন প্রশ্ন থাকে, এই যে গুচ্ছের চারুকলার যে ড্রয়িং এক্সামটা অনুষ্ঠিত হবে এটা আসলে কবে অনুষ্ঠিত হবে, বা কী কী আপনারা প্র্যাকটিস করে যাবেন, কীভাবে রুটিন সাজালে হয়তো আপনারা অনেক ভালো করতে পারেন। তো আজকে একটা উদাহরণ দিয়ে আমি আপনাদের সাথে এই বিষয়গুলোকে ক্ল্যারিফাই করব। চলুন ভিডিওটা শুরু করি। আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। তাদের গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িংয়ের অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই। শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। তীব্র গরমের তাপদাহ, এর ভেতরে আপনাদের গুচ্ছের আর দু হাজার তেইশ চব্বিশ সেশনের যে ফাইনাল অ্যাডমিশনের যে এক্সাম আছে বাংলাদেশের, সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে অলরেডি অনেকে অনেক জায়গায় পরীক্ষা দিয়েছেন, খুব একটা আশানুরূপ ফলাফল পাননি, বাসার থেকে অনেক খোঁটা শুনতেছেন, ভাই ব্রাদার চান্স পেয়েছে, পার্ট নিচ্ছে। আলটিমেটলি এখন আপনার একটা সিট দরকার ইউনিভার্সিটিতে সরকারি জায়গায়, যেহেতু সরকারের একটা ডিমান্ড, কি করা উচিত? চলুন আমরা একটু ছোটোবেলায় ফেরত যাই। ছোটোবেলায় কিন্তু আমরা সবাই মোস্তফা নামে একটা গেম আছে, সেটা কিন্তু সবাই খেলেছি। বিভিন্ন ভিডিও গেমসের দোকানে গিয়ে গিয়ে এক টাকার কয়েন পুশ করে দিলাম, ধাপ করে একটা নায়ক সিলেক্ট করে আমরা খেলাধুলা করলাম। তো অনেক অনেক ক্যারেক্টার ছিল, ইন্ডিভিজুয়াল ব্যাপার ছিল। তো এক একটা স্টেজে গেলে এক একটা বস আসতো, তার সাথে ফাইট করলে আপনার লেভেল আপ হতো, আপনি আরেকটা স্টেজে যেতে পারতেন। সেখানে তারপর কি দেখা যেত জেনারেলি, যখন আপনাকে কোনো বস বা আপনি যখন আপনার লাইফ লাইন যখন শেষ হয়ে যাচ্ছে, তখন আপনি আবার আরেকটা কয়েন দিয়ে রিস্টার্ট করতেছেন গেমটা। তো কখনো কি এরকম ভেবে দেখেছেন যে রিয়েল লাইফে এরকম করা যায় কিনা রিস্টার্ট? তো গুচ্ছ চারুকলার যে অ্যাডমিশন টেস্টটি আছে সেটা কিন্তু আপনাদের জন্য এই রিস্টার্ট করার মতো একটা বিষয়। কারণ এখানে আপনার আর্কিটেক্টের যে ড্রয়িং এক্সামটা অনুষ্ঠিত হয়, মাত্র একবার এক্সাম অনুষ্ঠিত হবে চারটা পাঁচটা স্পেসিফিক ইউনিভার্সিটির জন্যে। বাট গুচ্ছের চারুকলার আন্ডারে কিন্তু এমন কিন্তু কোনো ঝামেলা নাই, যার ফলে যে সুবিধাটা হচ্ছে যে আপনার কিন্তু সরাসরি চারটা যে ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি আছে, খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় আর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এখানে এখানে গিয়ে কিন্তু আপনারা ইন্ডিভিজুয়াল এক্সাম দিতে পারছেন। এর ফলে কিন্তু আপনাদের এক্সামও যেমন সলিড হবে, আর আপনারা কিন্তু নিজেদের একটা লাইফ লাইন পাচ্ছেন। সাপোজ খুলনা ইউনিভার্সিটি এক্সাম আপনাদের খারাপ হলো, আপনি কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটি অথবা ইসলামী বা ত্রিশালে গিয়ে কিন্তু পরীক্ষা দিয়ে কিন্তু অনেক ভালো একটা স্কোর তুলে কিন্তু সরকারি ইউনিভার্সিটি পড়ার সুযোগটা তৈরি করতে পারছেন। যারা ফার্স্ট টাইমার আছেন এটা তাদের জন্য, আর যারা সেকেন্ড টাইমার আছেন তাদের জন্য তো সব জায়গায় অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই না? তো জেনারেলি এক্সামটা আসলে কবে হবে? মে মাসের ফার্স্ট উইকে আপনাদের কিন্তু একটা কমপ্লিট যে এমসিকিউ এক্সামটা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু আমরা আগেই রুটিন পেয়েছি বা দেখতে পাই, বিশেষ করে কমার্স আর আর্টসদের। এরপরে হচ্ছে আপনাদের একটা ফাইনাল রুটিন দেওয়া হবে যখন সায়েন্স কমার্স আর্টসের এমসিকিউ রেজাল্টটা দিয়ে দিবে তার পরবর্তীতে। দেন সেই রুটিন বা সেই ইউনিভার্সিটি স্পেসিফিক ওয়াইজ আপনাকে গিয়ে গিয়ে পরীক্ষা দেওয়া লাগবে। এখন আপনাদের মনে মনে প্রশ্ন আসতে পারে যে কী কী স্পেসিফিক ব্যাপার আসলে আপনাদের প্র্যাকটিস করে যাওয়া উচিত বা কবে নাগাদ এই রুটিনটা দেয়, বা পরীক্ষার স্কেজুলটা কবে দিবে। ধরে রাখেন মে মাসের দশ বারো তারিখে দিতে পারে। So before that time you need to prepare yourself for your examination. এখন কি কি বিষয় আসবে খুব সিম্পলি যদি আমরা বলি, ফিগার ড্রয়িং খুবই গুরুত্বপূর্ণ, বসা অথবা দাঁড়ানো যে কোনো একটা হতে পারে। বিগত সালে আমরা যেটা দেখেছি সেই অনুযায়ী বলতেছি। নেক্সট স্টিল লাইফ, জগন্নাথ ইউনিভার্সিটির জন্য বাড়তি করে আপনার একটু নকশা করতে হবে। আর ফিগার, ফুল ফিগার ড্রয়িংয়ের ভেতরে আপনি অবশ্যই ফিগার পার্টস ড্রয়িংটা ভালো করে দেখে যাবেন। অ্যাট the same time আপনারা হচ্ছে স্টিল লাইফের ব্যাপারটাও ভালো করে দেখে যাবেন। ইতিমধ্যে আপনারা হয়তো বা অনেকে রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার জন্য প্রিপারেশন নিয়েছেন। সো যারা মনে মনে ভাবতেছেন যে আমার কি আর বাড়তি করে প্রিপারেশন নেওয়া লাগবে, আমি তো অলরেডি প্রস্তুতি নিয়েছি, এটা সব থেকে ভুল আর রং ওয়ে। আপনাদের অবশ্যই একটা ভালো মেন্টরের থ্রুতে প্র্যাকটিস কন্টিনিউ করে যাওয়া জরুরি, কারণ সবাই কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাবে না। আর সবাই যারা প্রিপারেশন নিয়েছেন তাদের কিন্তু প্রস্তুতি প্রপার হয়নি, কারণ কারো অনেকে পরে প্রিপারেশন নেওয়া শুরু করেছেন, কেউ হয়তো বা অনেক এক্সামে তিন চার দিন আগের থেকে হয়তো আমাদের সাথে যোগাযোগ করেছেন। এই জন্য একজন মেন্টরের থ্রুতে ভালোভাবে কোনো কোর্স অথবা নিজে বাসায় বসে একটা প্রপার রুটিনে প্র্যাকটিস শুরু করেন। এখন আপনাদের মনে মনে প্রশ্ন আসতে পারে, আজকে হচ্ছে চব্বিশে এপ্রিল, আমাদের নেক্সট মান্থের সাত তারিখ পর্যন্ত কিভাবে আমরা একটা কমপ্লিট প্রস্তুতি দিতে পারি? বলছে দেখেন এখনও পনেরো থেকে বিশ দিন একটা কমপ্লিট টাইম রয়েছে। এখন এই টাইমটাকে প্রপারলি কাজে লাগানোর জন্য আপনাদের যে বিষয়টা মাথায় নিয়ে এগিয়ে যাওয়া উচিত সেটা হচ্ছে সুন্দর করে একটা রুটিন সেট করে প্রতিদিন অন্তত কিছু না কিছু কনসিস্টেন্সি মেনটেন্যান্স করে প্র্যাকটিস করা। ফর এক্সাম্পল আমরা যদি ফিগার ড্রয়িংয়ের কথাই বলি, ফিগার ড্রয়িংয়ে আপনার হয়তো বা স্পেসিফিক কোনো কোনো জায়গায় ভুল আছে, হয়তো বা পায়ের ড্রয়িংয়ে, কম্পোজিশনের পার্সপেক্টিভে, অথবা ফুল ফিগার আকার প্রপোর্শনে হয়তো বা ভুল হচ্ছে। এখন এই এক্স্যাক্টলি একটা একটা পয়েন্ট করে আপনাকে হাইলাইট করতে হবে আর সেই অনুযায়ী ভালো করে প্র্যাকটিস করতে হবে, যেন হচ্ছে যে ল্যাকিংসগুলো আছে সেটা আপনি খুব সহজেই কারেকশনে আসতে পারেন আর একটা ভালো লেভেলের এক্সাম দিতে পারেন। ঠিক সেই হচ্ছে ওই মোস্তফা গেম খেলার মতো, বারবার আপনি রিকল করতেছেন, নিজের লাইফ লাইনটাকে সেভ করতেছেন। এভাবে যখন আপনি প্রতিদিন কিছু না কিছু প্র্যাকটিস করবেন, ঠিক এক্সামের এক সপ্তাহ আগে দেখবেন কি যে আপনার অনেক ভালো লেভেলের একটা ড্রয়িংয়ের হাত আপনার চলে এসেছে। এই জন্য আপনাদের অনেকে যে কোয়েশ্চেন থাকে, আমি তো জীবনে কখনো ড্রয়িং করি না, আমি কি চারুকলায় পরীক্ষা দিলে চান্স পাবো? আপনি অবশ্যই পারবেন যদি আপনি প্র্যাকটিসটা করেন।
কেউই আগে থেকে শিখে আসে না, কারোর ব্যাকগ্রাউন্ড হচ্ছে চারুকলা না, বা কেউ হচ্ছে খুব নেক্সট লেভেলে ড্রয়িং করে না। অ্যাডমিশন টেস্টে যারা পরীক্ষা দিচ্ছে তারা স্পেসিফিক্যালি, সো ওই এক্সামের এক সপ্তাহ পনেরো দিন বিশ দিন সময় নিয়েই তারা প্র্যাকটিস করে, এক মাস আগের থেকে প্র্যাকটিস করে কিন্তু প্রপারলি চান্স পায়। দেন ইউনিভার্সিটিতে গিয়ে তাদের নতুন একটা জার্নি শুরু হয়। এই জন্য আমি আপনাদের বলবো যে দেখেন এখনও হাতে সময় আছে, এই সময়টাকে সুন্দর করে কাজে লাগাতে হবে আর নিজেদের প্র্যাকটিসটাকে পাকাপোক্ত করতে হবে, যেন আপনাদের যে কাঙ্ক্ষিত আর স্বপ্নের যে সরকারি ইউনিভার্সিটি পড়ার যে একটা স্বপ্ন আছে সেটা যেন ফুলফিল হতে পারে। এবার আমি আসি হচ্ছে কিছু এক্সট্রা টিপস নিয়ে। আপনাদের ভেতরে অনেকের কোয়েশ্চেন থাকে যে আমি অলরেডি রাজশাহী ইউনিভার্সিটির জন্য দাদা আপনার কাছে প্র্যাকটিস করেছি, সো আমি চারুকলার গুচ্ছের জন্য আবার কেন আলাদাভাবে প্র্যাকটিস করবো? সো দেখেন এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তাদের জন্য, আপনাদের কিন্তু এটা প্র্যাকটিস করতে হবে, কারণ খুলনা ইউনিভার্সিটি কিছু স্পেসিফিক ইন্ডিভিজুয়াল জিনিসগুলো বিষয়গুলো আসে যেগুলো আসলে প্র্যাকটিস করাটা খুব বেশি লাগে। যেমন গুরুত্বপূর্ণ কিছু বিষয় হলো তার ভেতরে মোশন ফিগার, ওয়ার্কিং ফিগার, যেটা আপনাদের জন্য প্র্যাকটিস করা খুব বেশি গুরুত্বপূর্ণ। এখন দেরি না করে যদি আপনারা চান আজকে আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন আর নিজেদের যে সরকারি ইউনিভার্সিটি পড়ার স্বপ্নটা আছে সেটা যেন পূরণ করতে পারেন। So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন। সবার সাথে দেখা হবে অনলাইন কোর্সে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কমেন্টস বক্সে জানান কোন পার্টটা ভিডিও ভালো লেগেছে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।